হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো আমাদের বর্ষার মৌসুমে রাস্তাঘাটের পরিবেশ। এটা হলো আমাদের বাড়ি থেকে বের হওয়ার যে রাস্তা সেটা। তো আমি হাঁটতে হাঁটতে এখন দেখাবো আমাদের সেই বড় রাস্তাটা। এটা হলো আমাদের সেই বড় রাস্তা, মানে আমাদের বাসা থেকে বাজারে যাওয়ার জন্য যে মেইন রোডটা, এই একটাই রোড দিয়ে আমাদের বাজারে যেতে হয়। এবং দীর্ঘদিন ধরে এই রাস্তাটা খুবই ভাঙাচোরা ছিল এবং যেতে খুব কষ্ট হতো। এই রাস্তাটা যখন ভাঙা ছিল তখন এই নদী থেকে জল গিয়ে আমাদের এলাকার ঘরবাড়ি সব চলে যেত। তো দীর্ঘদিন পরে একটা উন্নয়নমূলক কাজ হচ্ছে এবং এই রাস্তাটা যখন ভাঙা ছিল তখন সব গাড়ি ঘোড়া যেত, সমস্যা হতো। তো এখন দেখেন যে এই রাস্তাটা অনেকটা উঁচু হয়ে গেছে। তো অলরেডি রাস্তার কাজ শুরু হয়ে গেছে। এক পাশ দিয়ে ইটের লাইন বসানো হচ্ছে এবং এই ধারে ইটের লাইন এখনও বসানো হয়নি। এখন এই রাস্তাটা আসলে নদীর সাইডে হওয়ায় খুবই সমস্যা এবং নদীর যখন জোয়ার আসে তখন এই রাস্তাটা আগে ভেঙে যেত, এখন আর ভাঙার কোনো সিস্টেম নেই, কারণ এখন অনেকটা উঁচু হয়েছে এবং রাস্তাটা অনেক মজবুত হয়েছে। এই রাস্তাটায় অনেক মাটি দিয়ে উঁচু করা হয়েছে। এখন এখন এই রাস্তাটায় বালি দেওয়া হয়েছে। বালি দেওয়ার পরে এখন সাধারণভাবে ইটের সোলিং দেওয়া হবে। তাও ইটের সোলিং দিলেও সাধারণ মানুষের হাঁটার জন্য সাধারণ কোনো সমস্যা হচ্ছে না। আগে যেমনটা ছিল খুবই ভোগান্তির ভিতরে ছিল সাধারণ জনগণ এবং আমাদের যে রাস্তাঘাটে যে গাড়ি ঘোড়াগুলো চলতো সেগুলো তো অনেক সমস্যা ছিল। এখন যে পরিবেশ আছে সাধারণভাবে চলাচলের জন্য অনেকটাই সুবিধা হচ্ছে। তো এই রাস্তাটা কমপ্লিট হওয়াতে আমাদের এলাকায়ও এখন জল যাচ্ছে না, যার কারণে আমাদের এলাকায় এখন কোনো ঘর বাড়িও তলা হয়ে যাচ্ছে না। তো এখন সাধারণ মানুষ একটু ভালো আছে। বর্ষার মৌসুমে আমাদের সারা বছরই ভোগান্তিতে থাকতে হতো এই রাস্তার জন্য। এখন আর এই রাস্তা দিয়ে পানি ওপার থেকে এপারে যাচ্ছে না। তো সেই জন্যই ধন্যবাদ জানাই এই রাস্তাটা যারা করছে তাদেরকে। তো আমরা রাস্তার কাজ দেখতে দেখতে চলে আসলাম এদিকে, কারণ বর্ষার মৌসুমে ঘুরেই বেড়াচ্ছি সব দিক দিয়ে, সব জায়গা দিয়ে ঘুরতেছি। বর্ষার মৌসুমে আমাদের গ্রামের পরিবেশটাও অসম একদম সুন্দর, একদম সারাদিকে সবুজ আর সবুজ সবুজ দেখা যায়।
ঘুরতে ঘুরতে চলে আসলাম আমাদের সেই খেলার মাঠে। আমরা এখানে খেলাধুলা করতাম, ফুটবল খেলতাম, সারা বছরই এখানে খেলাধুলা চলতো। কিন্তু এবছর একটু ভিন্ন পরিবেশ মাঠের। বেশি বর্ষা হওয়ার কারণে মাঠে জল বেঁধে গেছে এবং এই জলটা বের হওয়ার কোনো সিস্টেমই নেই। আশেপাশে সব গেটগুলোতে কোনো জল নামানোর কোনো পরিবেশ নেই এখানে। তাই এবছরটা আমাদের খেলাধুলা একদম অফ আছে এবং আমরা খুবই সমস্যার ভিতরে আছি। তো ধন্যবাদ সবাইকে।